ওরে শালা রে, তোর গা দিয়ে কি গন্ধ রে, বাপ রে বাপ, এ তো পুরো পাঁদের বংশ। তোকে বলেছি না, হ্যাঁ, যে আমার ধারের কাছে আসবি না, চটির বাড়ি খাবি কি চপ্পলের বাড়ি। এই সারা গ্রামের সামনে বলছি তোকে, সবাই পাঁদলেও আমার কাছে তুই আসবি না। তুই আর পাঁদবি? তোকে বারবার বলছি আর পাঁদিস না। এর একটা ব্যবস্থা করতেই হবে, এর পাঁত কমাতে হবে। আরে তুমি চুপ করো না, কি করবে পাঁদ আসলে, পাঁদ তো মানুষের। আরে তুমি চুপ করো, এই সারা গ্রামের সামনে বলছি, পাঁদে যখন ভরেই গেছে এই দুনিয়া, এই গ্রাম, তাহলে তুই এই মেয়ের সাথে বিয়ে কর, তাহলে যদি তোর পাঁত কমে।
क्या क्या बात कर रहे हैं?
এ রে সর্বনাশ রে, আমাকে বিয়ে করলো তো পেদে আমি তো পুরো মরে যাব রে। কি করলে কাকা তুমি আমার সর্বনাশ। আরে বাসর ঘরে যদি পাত দেয়, এই মরেছে। এ তুমি চিন্তা করো না, পাঁদ আসবে না। কি করে গো? পাঁদ আসবে না মানে না। আরে তোমার কি মনে নেই আমি বলেছিলাম যে পাঁদ যদি তোমার আসে তাহলে? আমার সব মনে আছে, তুমি কিচ্ছু ভুলে যেও না তোমার শর্তের কথা, যে যদি পাঁদ না আসে তাহলে তুমি আমার সঙ্গে থাকবে, এই তো? হ্যাঁ গো। আসবে না পাঁদ আমার। কি করে আসবে না পাঁদ? কারণ যেখান দিয়ে পাঁদ আসবে আমি সেখানে ফেভিকুইক দিয়ে একদম শাটার বন্ধ করে দিয়ে তারপরে এই ফুলশয্যার ঘরে এসেছি, তাই আজকে পাঁদ আসবে না। এ বাবা, আসবে না মানে আসবে না। তাও তোমার বিশ্বাস না হলে আমি বাইরে ঘুমাচ্ছি, যাও শান্তি, এবার আমি বাইরেই চলে গেলাম। ই মরেছি রে, কি বললাম কি বুঝলো? আরে ও যদি পারতো তাহলে তো আমি অজ্ঞান হয়ে যেতাম। হায় ভগবান রে।